আর এই মুহূর্তে আমরা নজর রাখবো দক্ষিণ 24 পরগনার দিকে, কেননা সেখানে নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা। 2009 এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস, 420 জনের তালিকা প্রকাশের দাবি চাকরি প্রার্থীদের আশ্বাস দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যানের। এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি দক্ষিণ 24 পরগনার দিকে, কেননা সেখানে নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা। 2009 এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস, 420 জনের তালিকা প্রকাশের দাবি চাকরি প্রার্থীদের আশ্বাস দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যানের।
এটা একটা খুশির খবর, কারণ আমরা দীর্ঘ 15 বছর রোদ ঝড় বর্ষাকে উপেক্ষা করে এই অপেক্ষায় বসেছিলাম কতদিনে আমাদের পরিপূর্ণ একটা প্যানেল দেওয়া হবে। কিন্তু আমাদের দাবি ছিল 328 5% আর 622, মানে যেটা চেয়ারম্যান নিজেই বিবৃতি দিয়েছিলেন যে 1506, মানে 1506 জনের মধ্যে এখনও 622টা সিট বাকি আছে, কিন্তু আমাদেরকে পরিপূর্ণ দেওয়া হলো না 1042টা সিট। সেখানে কোথাও একটা সবার মুখে হাসি আমরা ফোটাতে পারবো না, তাই কোথাও একটা আংশিক কষ্টও আছে, আবার পাশাপাশি প্যারালালি আমাদের খুশিটাও আছে, জয় আমরা দেখতে পেয়েছি 15 বছর পরে হলেও।
দেখুন, আন্দোলনের সার্থকতা আমাদের তো একটা দাবি ছিল না, 328 5% মানে 420 জনের প্যানেল পাবলিশের দাবি ছিল, তারপর 100% নন জয়নিংয়ের দাবি ছিল। তো আন্দোলনের সার্থকতার দিক থেকে বলতে গেলে আমরা এদিক দিয়ে সফলতা অর্জন করেছি এবং 364 জনের যে লিস্ট উনি দিচ্ছেন এতে আমরা সবাই খুশি। কিন্তু আমরা লিস্ট দেখব, পর্যালোচনা করব, স্ক্রুটিনি করব এবং দেয়ালে দেখব, তারপরে আমরা এই অনশন অবস্থান তুলছি কি তুলব না বিবেচনা করব।
যারা অনশনে রয়েছেন চাকরি প্রার্থীরা, তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না তালিকা প্রকাশ হচ্ছে বা তালিকা প্রকাশের আশ্বাস তারা পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই অনশন চালিয়ে যাবেন এবং 420 জনের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। ইতিমধ্যে আশ্বাস দিয়েছেন দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান। নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা, 2009-এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস। নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা, 2009-এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস। এবং এই বিষয় নিয়ে দক্ষিণ 24 পরগনার প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আগেও বলেছি, আজকেরও আমি আপনাদের মাধ্যমে আবেদন করব, অনশন করার কোনো কারণ নেই। কারণ তাদের যে দাবি 1834 ফুলফিলমেন্ট এবং 5% অ্যাডিশনাল প্যানেল, সেটা যারা যোগ্য, যারা নাম্বার পেয়েছে সেভাবে তা ডিপার্টমেন্ট অনুমোদন করেছেন এবং আমরা এক্ষুনি সেটা ওয়াল আপ করে দেবো। ফলে কোনো ক্যান্ডিডেট প্রত্যেকটা ক্যাটাগরিতে সে মাধ্যমিক কত পেয়েছে, ওএমআর শিটে কত পেয়েছে, ভাইভাতে কত পেয়েছে, সেটা প্রত্যেকে পূর্ব একেবারেই জানতে পারবে। সেইভাবে লিস্টটা তৈরি করা আছে। ফলে কোনো কিছু লুকোচুরির কোনো ব্যাপার নেই যে আমি নাম্বারটা জানতে পারলাম না, আরটিআই করে জানতে হবে, সে সম্ভাবনাও নেই। প্যানেলটা দেখার পরে আপনারাও বুঝতে পারবেন যে একেবারে নিখুঁতভাবে প্রতিটি স্টেপে সে ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে এবং এমপ্যানেল যারা হয়েছেন, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে সেই নাম্বারটা দেওয়া আছে। ফলে যে কেউ যে কেউটা দেখে বুঝে নিতে পারবে যে প্যানেলটা একেবারে স্বচ্ছভাবে তৈরি হয়েছে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ রয়েছেন। আমি বরুণের কাছে চলে যাবো। বরুণ, যারা চাকরি প্রার্থীরা রয়েছেন মূলত তারা কি কি দাবি করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
না না, হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে যারা অনশনরত চাকরি প্রার্থী ছিলেন তারা আজকে 5 দিন অনশনের পর যখন প্রাইমারি বোর্ড থেকে আজকে ডিক্লেয়ার দেওয়া হলো যে তাদের চাকরি দেওয়া হবে, সেখানে তাদের 360 জনের একটা আজকের 64 জনের প্যানেল বা বের হবে। আজকে রাত পর্যন্ত তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট।
একেবারে একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বরুণ। আর এই মুহূর্তে আমরা নজর রাখবো দক্ষিণ 24 পরগনার দিকে, কেননা সেখানে নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা। 2009 এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস, 420 জনের তালিকা প্রকাশের দাবি চাকরি প্রার্থীদের আশ্বাস দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যানের। এই মুহূর্তে আমরা সরাসরি নজর রাখছি দক্ষিণ 24 পরগনার দিকে, কেননা সেখানে নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা। 2009 এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস, 420 জনের তালিকা প্রকাশের দাবি চাকরি প্রার্থীদের আশ্বাস দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যানের।
এটা একটা খুশির খবর, কারণ আমরা দীর্ঘ 15 বছর রোদ ঝড় বর্ষাকে উপেক্ষা করে এই অপেক্ষায় বসেছিলাম কতদিনে আমাদের পরিপূর্ণ একটা প্যানেল দেওয়া হবে। কিন্তু আমাদের দাবি ছিল 328 5% আর 622, মানে যেটা চেয়ারম্যান নিজেই বিবৃতি দিয়েছিলেন যে 1506-এর, মানে 1506 জনের মধ্যে এখনও 622টা সিট বাকি আছে, কিন্তু আমাদেরকে পরিপূর্ণ দেওয়া হলো না 1042টা সিট। সেখানে কোথাও একটা সবার মুখে হাসি আমরা ফোটাতে পারবো না, তাই কোথাও একটা আংশিক কষ্টও আছে, আবার পাশাপাশি প্যারালালি আমাদের খুশিটাও আছে, জয় আমরা দেখতে পেয়েছি 15 বছর পরে হলেও।
দেখুন, আন্দোলনের সার্থকতা আমাদের তো একটা দাবি ছিল না, 328 5% মানে 420 জনের প্যানেল পাবলিশের দাবি ছিল, তারপর 100% নন জয়নিংয়ের দাবি ছিল। তো আন্দোলনের সার্থকতার দিক থেকে বলতে গেলে আমরা এদিক দিয়ে সফলতা অর্জন করেছি এবং 364 জনের যে লিস্ট উনি দিচ্ছেন এতে আমরা সবাই খুশি। কিন্তু আমরা লিস্ট দেখব, পর্যালোচনা করব, স্ক্রুটিনি করব এবং দেয়ালে দেখব, তারপরে আমরা এই অনশন অবস্থান তুলছি কি তুলব না বিবেচনা করব।
যারা অনশনে রয়েছেন চাকরি প্রার্থীরা, তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না তালিকা প্রকাশ হচ্ছে বা তালিকা প্রকাশের আশ্বাস তারা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই অনশন চালিয়ে যাবেন এবং 420 জনের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। ইতিমধ্যে আশ্বাস দিয়েছেন দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান। নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা, 2009-এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস। নিয়োগের দাবিতে অনশনে চাকরি প্রার্থীরা, 2009-এর প্রাইমারি চাকরি প্রার্থীদের অনশন, 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস। এবং এই বিষয় নিয়ে দক্ষিণ 24 পরগনার প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আগেও বলেছি, আজকেরও আমি আপনাদের মাধ্যমে আবেদন করব, অনশন করার কোনো কারণ নেই, কারণ তাদের যে দাবি 1834 ফুলফিলমেন্ট এবং 5% অ্যাডিশনাল প্যানেল, সেটা যারা যোগ্য, যারা নাম্বার পেয়েছে সেভাবে তা ডিপার্টমেন্ট অনুমোদন করেছেন এবং আমরা এক্ষুনি সেটা ওয়াল আপ করে দেবো। ফলে কোনো ক্যান্ডিডেট প্রত্যেকটা ক্যাটাগরিতে সে মাধ্যমিক কত পেয়েছে, ওএমআর শিটে কত পেয়েছে, ভাইভাতে কত পেয়েছে, সেটা প্রত্যেকে পূর্ব একেবারেই জানতে পারবে, সেইভাবে লিস্টটা তৈরি করা আছে। ফলে কোনো কিছু লুকোচুরির কোনো ব্যাপার নেই যে আমি নাম্বারটা জানতে পারলাম না, আরটিআই করে জানতে হবে, সে সম্ভাবনাও নেই। প্যানেলটা দেখার পরে আপনারাও বুঝতে পারবেন যে একেবারে নিখুঁতভাবে প্রতিটি স্টেপে সে ক্যান্ডিডেট কত নাম্বার পেয়েছে এবং এমপ্যানেল যারা হয়েছেন, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড ইত্যাদি লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে সেই নাম্বারটা দেওয়া আছে। ফলে যে কেউ যে কেউটা দেখে বুঝে নিতে পারবে যে প্যানেলটা একেবারে স্বচ্ছভাবে তৈরি হয়েছে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বরুণ রয়েছেন। আমি বরুণের কাছে চলে যাবো। বরুণ, যারা চাকরি প্রার্থীরা রয়েছেন মূলত তারা কি কি দাবি করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
না না, হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে যারা অনশনরত চাকরি প্রার্থী ছিলেন তারা আজকের 5 দিন অনশনের পর যখন প্রাইমারি বোর্ড থেকে আজকে ডিক্লেয়ার দেওয়া হলো যে তাদের চাকরি দেওয়া হবে, সেখানে তাদের 360 জনের একটা আজকের 64 জনের প্যানেল বা বের হবে। আজকে রাত পর্যন্ত তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট।
একেবারে একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বরুণ।